Welcome friends, RK Aquabiotech কোম্পানির পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি pabitradas। চিংড়ি এবং সাদা মাছ চাষের ক্ষেত্রে সম্পূর্ণ একটি যুগান্তকারী আবিষ্কার নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে RK Aquabiotech company. আমাদের RK Aquabiotech এই কোম্পানির যে সমস্ত প্রোডাক্ট রয়েছে সম্পূর্ণ অর্গানিক, অর্থাৎ নো কেমিক্যালস। হ্যাঁ চাষি বন্ধু, আপনি হয়তো দীর্ঘদিন ধরে aquaculture বহু কোম্পানির সাথে যুক্ত আছেন এবং বহুদিন যাবৎ চিংড়ি অথবা কার্প জাতীয় মাছের চাষ করে চলেছেন। বেশিরভাগ ক্ষেত্রেই নোটিশ করবেন কয়েক বছর চাষ করবার পরবর্তী সময় সঠিক পরিমাণে বায়োমাস উৎপাদন করতে পারছেন না আপনার পন্ড থেকে। এর প্রধান কারণ হচ্ছে আপনার পন্ডের প্যারামিটার আগের থেকে অ্যাবনর্মাল হয়ে গেছে। বর্তমান সময়ে কালচার করতে গিয়ে আপনি যে সমস্ত প্রোডাক্ট অ্যাপ্লাই করছেন সঠিকভাবে কাজ করছে না। আগামী দীর্ঘদিন যাবৎ পন্ড প্যারামিটার সচল রাখতে অবশ্যই আমাদের RK অ্যাকোয়াবায়োটেকের প্রোডাক্ট ব্যবহার করুন। আশা করছি পর্যায়ক্রমে বছরের পর বছর আপনার পুকুর থেকে সঠিক পরিমাণে বায়োমাস আপনি পাবেন। আপনার পন্ডের সয়েল প্রিপারেশন থেকে শুরু করে হারভেস্টিং পর্যন্ত সমস্ত প্রবলেমের অথেন্টিক সলিউশান আমাদের কোম্পানি প্রোভাইড করে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় চাষি বন্ধু, আমি pabitradas। আমার একটি পার্সোনাল ইউটিউব চ্যানেল রয়েছে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে শেয়ার করলাম। fishery science related video দেখতে অবশ্যই চ্যানেলটি ফলো করতে পারেন। আগামী দিনে আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব মাছ এবং চিংড়ি চাষের বিভিন্ন সমস্যা এবং তার প্র্যাকটিক্যাল সমাধান নিয়ে। তাই RK Aquabiotech কোম্পানির অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Thank you, all the best, with love, Pabitra Das.